আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হলদিয়া পোর্ট জামে মসজিদের ইমাম সাহেবের রুমের হালত। আলহামদুলিল্লাহ, আল্লাহ এত বর্ষা দিয়েছেন, আল্লাহ এত রহমত বর্ষা বর্ষিয়েছেন। দেখুন, সব ডুবে গেছে, ডুবে পানিতে ভাসতেছি এখন আমি। আলহামদুলিল্লাহ, আমি এখন পানিতে ভাসতেছি। মসজিদের যে রুমগুলো রয়েছে, রুমের ভিতরে এক হাঁটু পানি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখুন, বর্ষা আরও দমে হচ্ছে, সব কিছুই আমার ভেসে গেছে। শুধু খাটিয়াটার উপরে কাপড় চোপড় আছে বলে রেহাই, আলহামদুলিল্লাহ। বাকি সবগুলো আমার ভিজে, সবগুলো হাঁড়ি বাসন যা কিছু আছে সব ভাসতেছে পানিতে। দেখুন, সবগুলো পানির মধ্যে ভাসতেছে, আলহামদুলিল্লাহ, সবগুলো পানির মধ্যে ভাসতেছে। এ আল্লাহর রহমত, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাজি হয়েছেন, তাই জন্যে বর্ষা এত জোরে দিয়েছেন, রুমে পানি জমে গেছে। আর আমাদের রুমে পানি জমে গিয়ে সব মালপত্র ভাসছে। এটাই আল্লাহর মর্জি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখুন, ফাটাফুটি রুমের মধ্যে আছি, আলহামদুলিল্লাহ। বর্ষা এখন দমে চলছে। আলু ডুবে গেছিলো, আলু পেঁয়াজ ডুবে গেছিলো, কোন রকম করে সিলিন্ডারের উপরে রেখেছি, সিলিন্ডারের নিচেরটা ডুবে গেছে, 1 ইঞ্চি বাকি আছে। আলহামদুলিল্লাহ। দেখুন, সব ভেসে চলে যাচ্ছে। মসজিদের বাইরের অংশটা, আমার রুমের বাইরে যে বারান্দা, রুমটা লম্বাটা পুরো ডুবে গেছে। দেখুন, গেট পর্যন্ত পুরো ডুবে গেছে। মসজিদের যে চাটালটা রয়েছে, তাতে এক হাঁটু পানি, আলহামদুলিল্লাহ। দেখুন, এখন দমে জলসা হচ্ছে। মুয়াজ্জিন সাহেবের রুম, ইমাম সাহেবের রুম, অর্থাৎ যেগুলো রুম আছে এখানে সবগুলোই ডুবে গেছে। সমস্ত রুমের ভিতরে এক হাঁটু করে এখন পানি, আলহামদুলিল্লাহ। আল্লাহর মর্জি, আল্লাহর মর্জি, দমে বর্ষা হচ্ছে। দেখুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ডুবে রয়েছে, ভাসতেছে। দেখুন, সব কিছু ভাসতেছে, হাঁড়ি কড়া, যা কিছু সামান থাকে আমার, ফ্যামিলির মতো পুরো জিনিসপত্র রাখতে হয়েছে আমাকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এই ঘরে আমি থাকি, লাইনটা তো রয়েছে, আলহামদুলিল্লাহ। সবগুলোই ভেসে একাকার হয়ে গেছে। যদি এখন আমি জুমার নামাজ পড়ে এক জায়গায় দাওয়াতে গেছিলাম, সেখানে তো অতক্ষণ বসেই ছিলাম। পানি ধরার পর আসলাম, দেখলাম তো এই হালত, এসে দেখলাম এই হালত। আলহামদুলিল্লাহ। কি করব, করার কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই সংশোধনের।
অর্থাৎ এর যে পানি বার হবার যে রাস্তাটা, রাস্তাটা বড় সমস্যা, ক্লিয়ার নাই, নিকাশিটা ক্লিয়ার নাই, তাই জন্য এই হালত। প্রত্যেক বছর দুবার তিনবার করে বর্ষাকালে ডুবে যায়, আমাদের বরদাস্ত করতে হয়। আল্লাহ আমাদের সহায়, আল্লাহ ছাড়া আমাদের কোনো রাস্তা নাই। আলহামদুলিল্লাহ। কোনো ব্যক্তি আমাদের কথা খেয়াল করে না, কোনো মানুষ খেয়ালই করে না, ভাবে না, চিন্তা ভাবনাও নেয় না। শুধু আল্লাহকেই বলি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাদের ইন্তজাম করো। যেনারা জিম্মেদার প্রত্যেকে নিজেদের কাজেই ব্যস্ত, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাদের তৌফিক দিক, আল্লাহ তাদের সুখে থাকার তৌফিক দিক, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।